কি পচা গরম পড়েছে রে।
এক পাই দিচ্ছি পাখাটা ভেঙে যায়, তোর বাবা দেবে পাখাটা গরম দেখা যায়, গাছটা তো সেই থাকা।
এই যা রোদ পড়েছে, এত রোদ গরমে কোথায় যা যাব। আইডিয়া, এখানে তো অনেক লোকজন রয়েছে দেখছি। আহ আহ আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে। আহ আহ আহ
হায় রে রে লোকটা।
না, ডাক্তার ডাকতে হবে না, আমাকে খানিক ঠান্ডা জল দাও আর বাতাস করো, বাতাস।
মানুষ তো
বলছি এই জলে হচ্ছে না, বরফ আছে কোথাও? বরফ আমাকে খানিক বরফ দাও, খুব গরম লাগছে গো।
এ পড়া নে পড়া নে পড়া নে।
আহ আহ এইখানে দাও, খুব ভালো লাগছে। আহ বলছি আমার খুব খিদে লেগেছে, কেউ কিছু খোয়াইতে পারবে আমাকে? আহ কলা, আমি কলা অনেক বছর খাই নাই। হুম হুম আহ কলাটা তোমাদের কাছে নাকি? খুব মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস খেতে মন করছে গো, কেউ খোয়াবে?
এ তো
হ্যাঁ। আরে আমি এবার ঘর যাই লাই।
হ্যাঁ।
এই পাড়ার লোকগুলো কি যে ভালো, এই গরমের মধ্যে কোথায় যাব, কেমন মজা করে কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম, আবার হাওয়াও নিয়ে নিলাম। যাই ঘর যাই এবারে।